পাহাড়ের কোল ঘেঁষে সারি সারি খোপ, সিঁড়ির মতো জমি জুড়ে ছড়িয়ে আছে মুরগির বাসা। প্রতিটিতে বাঁশ আর কাঠের তৈরি ছোট ছোট ছাউনি দেওয়া, যেগুলো মুরগির বসবাসের জন্যই মূলত বানানো হয়েছে। আর এর মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে শতাধিক কালো রঙের মুরগি। এর মাঝেই হঠাৎ আবার চলতে দেখা যায় অভিনব একটি Train. মুরগিগুলো উড়ে উড়ে ট্রেনে চড়ছে। দূর থেকে মনে হবে এটি কোনো অ্যাডভেঞ্চার পার্ক, কিন্তু আসলে কি তাই? না, এটি মূলত পাহাড়ের গায়ে বানানো অত্যাধুনিক মুরগির খামার। চীনের ঝেজিয়াং প্রদেশের এই খামারটি তৈরি করেছেন তরুণ কৃষক লিন শুনলং। কঠিন পাহাড়ি পথ আর হাজারো মুরগির জন্য প্রতিদিন খাবার পৌঁছে দেওয়া ছিল খুবই সময় সাপেক্ষ ও কষ্টকর কাজ। আর তাই তিনি বানিয়ে ফেলেছেন এক অভিনব রোলার কোস্টার আকৃতির Grain Train, যা ছোট ছোট ট্রলিতে খাবার নিয়ে ছুটে চলে পুরো খামার জুড়ে। আরও চমকপ্রদ বিষয় হচ্ছে, এই Train চালাতে কোনো ইঞ্জিন দরকার পড়ে না। পাহাড়ের প্রাকৃতিক ঢাল আর মাধ্যাকর্ষণ শক্তিকে কাজে লাগিয়ে Train নিজেই নিচের দিকে গড়িয়ে যায়। চাকা ও দড়ির ব্যবস্থায় ট্রেনটি আবার উপরে উঠে আসে। ফলে ঘন্টার পর ঘন্টা পরিশ্রম না করেও মাত্র কয়েক মিনিটে মুরগিদের খাবার পৌঁছে দেওয়া যায়। এই ট্রেনে শুধু খাবারই নয়, বিভিন্ন মৌসুমি ফল, শাকসবজি পর্যন্ত বয়ে আনা যায় খামারের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। কৃষক জানান, এটি শুধু তার সময় বাঁচায় না, বরং খরচও অনেক কমিয়ে দেয়। আর এই অভিনব প্রযুক্তি দেখে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে উঠেছে তার পুরো খামার। অনেকেই মজা করে বলছেন, মুরগিরাও বুঝি এখন প্রযুক্তির রাইড উপভোগ করছে। এটি শুধু একটি খামার নয়, যেন একটি অনুপ্রেরণা, যেখানে প্রযুক্তি, পরিবেশ ও পরিকল্পনা মিলিয়ে গড়ে তোলা হয়েছে এক চমৎকার উদাহরণ। হয়তো ভবিষ্যতের খামারগুলো এভাবেই প্রযুক্তিকে সঙ্গে করে এগিয়ে যাবে। Kanis Fatema Shimu, R T V.